গাড়ির ধাক্কায় প্রাণ গেল একটি পুরুষ চিতল হরিণের। ঘটনাটি হয়েছে জলদাপাড়া নর্থ রেঞ্জের হাসিমারা বিটের দুই নম্বর কম্পার্টমেন্টে। রেঞ্জার রামিজ রজার জানালেন, আটচল্লিশ নম্বর এশিয়ান হাইওয়ের ওপর গাড়ির ধাক্কায় চিতল হরিণটির মৃত্যু হলেও চালক গাড়ি নিয়ে পালিয়ে গেছে। যেখানে হরিণটির মৃত্যু হয়েছে সেই জায়গায় আছে পিছে ছোট বড় মিলে আশিটি স্পিড ব্রেকার রয়েছে। রয়েছে হাতিদের করিডর। জলদাপাড়া জাতীয় উদ্যানের বুক চিরে চলে গেছে এই এশিয়ান হাইওয়ে। বন্যপ্রাণীদের মৃত্যু রোধ করতে হলং ব্রিজ থেকে তোর্সা ব্রিজ পর্যন্ত দুই কিলোমিটার রাস্তার ওপর বসানো হয়েছে আশিটি স্পিড ব্রেকার।